লিটন দাসের ব্যাট কি আবারও এক দীর্ঘ শীতনিদ্রায় চলে গেল? না না, প্যানিক হওয়ার কিছু নেই। মাত্র এক সিরিজ আগেই শ্রীলঙ্কার বিপক্ষে যে আমরা টি-20 সিরিজটা জিতলাম, সেইখানেই Liton player of the series নির্বাচিত হয়েছেন। বাংলাদেশের জয়ের সামনে থেকে নেতৃত্ব যেমন দিয়েছেন, ঠিক তেমনিভাবে তার ব্যাটও হেসে উঠেছিল অনেক অনেক দিন পরে। জাস্ট এরপরেই পাকিস্তানের বিপক্ষে সিরিজের ব্যর্থতার কারণে দীর্ঘ শীতনিদ্রার আলোচনাটা বা প্রসঙ্গটাই বা আসে কিভাবে? আসছে কারণ লিটনের ক্যারিয়ার ট্র্যাকটা যদি আমরা দেখি, নেদারল্যান্ডসের বিপক্ষে যেই সিরিজটা বাংলাদেশ শুরু করছে সিলেটে, সেইখানে বাংলাদেশের এশিয়া কাপের প্রস্তুতির ব্যাপার তো রয়েছেই, একই সঙ্গে ক্যাপ্টেন লিটনের ফর্মে ফেরার ব্যাপারটাও রয়েছে এবং শ্রীলঙ্কার বিপক্ষে ওই সিরিজটা যে কেবলই ব্যতিক্রম ছিল না, সেইটা প্রমাণ করার দায়ও লিটন দাসের আছে। লিটন কি এই সিরিজে সেটা করতে পারবেন? দেখুন, আমার খুব প্রিয় একটা কোট রাহুল দ্রাবিড়ের, সেই কথাটা যে ভারতের জার্সি গায়ে আমি 604টা ম্যাচে ব্যাটিং করেছি, তার মধ্যে 410টা ম্যাচেই আমি ফেল করেছি, অর্থাৎ 50ও করতে পারিনি। তার মানে যতগুলো ম্যাচে আমি সাকসেস হয়েছি তার চেয়ে অনেক বেশি ম্যাচে বা ইনিংসে আমি ফেল করেছি, রাহুল দ্রাবিড় বলছেন। সো ফেলিওরটা তো হচ্ছে গিয়ে সাকসেসের একটা পার্ট নিঃসন্দেহে। আমি ওইটার একটু ইলাবোরেট করে আমি দেখেছিলাম যে এই যে রাহুল দ্রাবিড় কথাটি বললেন, যিনি ভারত না সর্বকালের অন্যতম সেরা একজন ব্যাটসম্যান হিসেবে সর্বজন স্বীকৃত, তিনি যখন এরকম কথা বলেন, তিনি যখন ফেলিওরটাকে এইভাবে সাকসেসের একটা পার্ট করে নেন, সেইটার আলাদা একটা গুরুত্ব থাকতে বাধ্য। এই যে দ্রাবিড় যে কথাটা তিনি বলছেন যে অনেক বেশি তিনি ফেল করেছেন সাকসেসের চেয়ে, 604 ইনিংসের মধ্যে 410টা ইনিংসে তিনি 50ও করতে পারেননি, মানে 50টা এটা একটা ধরা হয়েছে, একটা বেঞ্চমার্ক ধরা হয়েছে যে এর কম করলে আসলে ফেলিওর। ওইভাবে যদি দেখেন দ্রাবিড় এই হিসাবে 67% ইনিংসে তিনি ব্যর্থ হয়েছেন। যেই রাহুল দ্রাবিড় তিনি 193টা তার 50+ স্কোর রয়েছে, 48টা সেঞ্চুরি রয়েছে এবং 145টা তার 50 রয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তার ফেইলিওরের পার্সেন্টেজ হচ্ছে গিয়ে 67%। সো আপনি 67% মানে প্রতি 3 ইনিংসের মধ্যে দুইটা ইনিংসে তিনি ফেল করেছেন। আমি 50টাকে যদি একটা বেঞ্চমার্ক ধরে নেই, লিটন দাসের পুরো ক্যারিয়ার যদি আমরা দেখি তাহলে এরকম সংখ্যা তো আমরা বের করতেই পারি, কিন্তু আমরা যেহেতু এখন টি-20 খেলছি, টি-20তে আমরা শুধু ফোকাস করছি, সেই জায়গাটাতে যদি আসি তাহলে লিটন দাসের এই যে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটার কথা আমি বলছি, সেইটাকে মাথায় রেখেও সর্বশেষ 36টা ইনিংসে লিটন মাত্র দুইটা তার 50+ স্কোর রয়েছে। 36 ইনিংসে 34 বার তিনি কোট আনকোট ফেল করেছেন। Not necessarily এগুলো সবই যে ফেলিওর তা না, পাকিস্তানে যেমন তার 30 বলে 48 রানে একটা ভালো ইনিংস রয়েছে, টি-20 ম্যাচে 50 করা মানেই যে সাকসেস, এর কম করলে সেটা ফেলিওর তা না। কিন্তু আমি যদি মোটা দাগে দ্রাবিড়ের ওই কথাটাকে অনুসরণ করি তাহলে 36টা সর্বশেষ ইনিংস টি-20, তার মধ্যে 34 বার লিটন দাস ফেল করেছেন। তার এখানে ফেইলিওরের পার্সেন্টেজটা হচ্ছে 94%। এইটা কিন্তু অ্যালার্মিং। আপনি এটাকে ওই যে 50-র কম করেছেন কিন্তু ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন সেগুলোকেও যদি ধরেন, তাহলেও এই পার্সেন্টেজটা ফেইলিওরের 94% থেকে কমে না হয় 89%ই হলো, না হয় 84%ই হলো, এর চেয়ে কম কিন্তু না। সো লিটন দাসের মতো একজন ব্যাটসম্যান যখন এই সাম্প্রতিক সময়ে গত এই দীর্ঘ একটা সময়ে তার 84% কিংবা 94% টি-20 ইনিংসে তিনি ফেল করেন, এটা বাংলাদেশের জন্য অ্যালার্মিং। হ্যাঁ, শ্রীলঙ্কার বিপক্ষে ওই সিরিজটা তার ভালো কেটেছে, যেইখানে তিনি 76 রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছেন, আরেকটা ম্যাচে 6 রান করেছেন, আরেকটা ম্যাচে 32 রান করেছেন, 3 ম্যাচ মিলে 114 রান করেছেন। বাংলাদেশ সিরিজ জিতেছে, ক্যাপ্টেন হিসেবে লিটন লিড করেছেন সামনে থেকে, তার হচ্ছে গিয়ে সবকিছু মিলিয়ে তাকে প্লেয়ার অফ the সিরিজের পুরস্কারটা দেওয়া হয়েছিল। কিন্তু এর পরপরই আবার আমরা পাকিস্তানের বিপক্ষে যে সিরিজটা খেললাম, সেইখানে ঘরের মাটিতে 3টা ম্যাচে কিন্তু লিটন ফেল করেছেন। লিটন 3 ম্যাচ মিলিয়ে করেছেন মাত্র 17 রান, 1 রানে আউট হয়েছেন, 8 রানে আউট হয়েছেন, 8 রানে আউট হয়েছেন, স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়েছেন, মিড উইকেটে ক্যাচ দিয়ে আউট হয়েছেন, বোল্ড হয়ে গিয়েছেন তিনি। সো ঘরের মাটিতে যখন এরপরে আবার আমরা একটা সিরিজ খেলতে যাচ্ছি, লিটনের জন্য কিন্তু ফর্মে ফেরাটা জরুরি। আমরা ওভারঅল টি-20-র কথা তো বলছি, হোয়াইট বল ক্রিকেটের কথাও যদি ওভারঅল বলি, ওয়ানডেতে তো অবস্থা লিটনের আরও খারাপ, আরও ভয়াবহ, আরও শোচনীয়। তিনি তো 11 থেকে বেশ কয়েকবার বাদই পড়েছেন। সর্বশেষ শ্রীলঙ্কা সফরেও শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজেও তাকে একাদশ থেকে বাদ দেওয়া হয়েছিল, আর সেটা হবে নাই বা কেন। ধরেন সর্বশেষ 8টা ওয়ানডে ইনিংস মিলিয়ে লিটনের রান মাত্র 13, এভারেজ হচ্ছে গিয়ে 1.85। এইটা আসলে টেইলেন্ডার মানে কি নাম্বার 11 ব্যাটসম্যানের জন্য বিব্রতকর রেকর্ড। সেইখানে লিটন দাসের মতো একজনের ব্যাট থেকে যখন এরকম একটা অবস্থা হয়, সেটা বাংলাদেশ টিমের জন্য নিঃসন্দেহে অনেক বড় দুশ্চিন্তা। যাক, ওয়ানডের হিসাব বাদ, ওয়ানডের আলোচনাই এখানে বাদ, কিন্তু টি-20-র কথাও যদি আমরা বলি, সেইটাও লিটনের ওই ক্যারিয়ার প্যাটার্নের কথা আমি বললাম যে এক সিরিজ আগেই তিনি প্লেয়ার অফ the series হয়েছেন, কিন্তু নেক্সট সিরিজটাতে তিনি এত মিজারেবলি ফেল করেছেন, আবারও কিন্তু ওই ভয়টা আসাটা খুবই স্বাভাবিক। তার পুরো ক্যারিয়ার যদি দেখেন 2015 সাল থেকে শুরু করেছেন, অন এন্ড অফ বেশিরভাগ সময় তিনি আসলে ফেল করেছেন। কখনো সখনো তিনি একটু ভালো করেছেন, আমাদেরকে আবার আশা দিয়েছেন যে না এইবার বোধহয় তিনি ধারাবাহিক হবেন। অ্যাপার্ট ফ্রম ওই বছরটা কত 2022 সাল, ওই বছরটাতে তিনি আসলে খুব ধারাবাহিকভাবে মোটামুটি সব ফরম্যাটে স্কোর করেছেন। কিন্তু ওই বছরটা যদি বাদ দেয়, ইন্টারন্যাশনাল ক্রিকেটে 10 বছর তিনি কাটিয়ে ফেলেছেন, বাকি 9 বছর মোটা দাগে তার হচ্ছে গিয়ে ফেইলিওর। এখন 10 বছরের মধ্যে 9 বছর ফেইলিওর, এটা কিন্তু একটা বিরাট বড় সংখ্যা। আপনি সেই সংখ্যাটাও, সেই ফেইলিওরের পার্সেন্টেজটাও 90%। আমি মোটা দাগে বলছি, মানে যে ফেইলিওর ইয়ারগুলোতে যে তার ভালো ইনিংস নাই, অসাধারণ ইনিংস নেই তা তো না। আমাদের সেই ধরেন এশিয়া কাপে 2018 সালে ফাইনালের সেই সেঞ্চুরি, যদি আপনি মনে করেন যে 2019 ওয়ার্ল্ড কাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই 94, টেস্টে তো এই যে পাকিস্তানের রাওয়ালপিন্ডি টেস্টে কি অসাধারণ তিনি সেঞ্চুরি করেছেন, যেটা আমার মনে হয় যে one of the finest knock Bangladesh ক্রিকেটের গত বছরের কথা। কিন্তু তার ক্যারিয়ারের যে প্যাটার্নের যে জায়গাটা, আপনি যদি এখন টি-20-র কথা যদি ধরেন, তাহলে এই যে 36টা ইনিংসে সর্বশেষ, তার মধ্যে 34টা ইনিংসে তিনি 50ও করতে পারেননি এবং লাস্ট একটা সিরিজ আগেই তিনি প্লেয়ার অফ the series হওয়া সত্ত্বেও নেক্সট সিরিজটা, এবং ওইটা অ্যাওয়েতে, নেক্সট সিরিজটা হোমে 3 ম্যাচ মিলিয়ে মাত্র 17 রান করেছেন, তখন কিন্তু একটু আসলে আতঙ্কের জায়গাটা থাকে। সো লিটনকে এই সিরিজটা ক্যাপ্টেন হিসেবে সামনে থেকে তো লিড করতে হবে, টিমের প্রিপারেশনের ব্যাপারটা তো রয়েছে। এশিয়া কাপের আগে আমাদের 11 দেখে নেওয়ার, ফাইনাল আমরা কোন 11-এ সেটেল করবো সেটা দেখে নেওয়ার ব্যাপার তো রয়েছেই। বেশ কিছু পজিশনে আমাদের এখনো মানে গ্র্যাব করা রয়েছে, সেগুলো তো ব্যাপার আছেই। ক্যাপ্টেন হিসেবে সেই বাড়তি রেসপন্সিবিলিটির সঙ্গে সঙ্গে পুরো টিমের কাজটা, ক্যাপ্টেনেরও কাজটা বা বাংলাদেশ টিমের প্রস্তুতির কাজটা অনেক ভালোভাবে হবে যদি লিটন দাসের ব্যাট হেসে ওঠে, যদি লিটন দাস ফর্মে ফেরেন, যদি লিটন দাস শ্রীলঙ্কার বিপক্ষে ওই সিরিজটাকে ব্যতিক্রম হিসাবে প্রমাণ না করতে পারেন, তিনি যদি এই সিরিজটাতেও রানে থাকেন তখন হয়তোবা, আমি জানি না, হয়তোবা নেদারল্যান্ডসের বিপক্ষে এই সিরিজটা আমাদের জয়ের জন্য বা আমাদের প্রিপারেশনের জন্য লিটনের ব্যাটে রান পাওয়াটা যে খুব গুরুত্বপূর্ণ তা হয়তো নয়। সিরিজ জয়ের কথা, ম্যাচ জয়ের কথা আমি বলছি, নাও হতে পারে, নেদারল্যান্ডসের বিপক্ষে আমরা জিততেই পারি, সহজেই জিততে পারি, অন্যান্যরাই জিতিয়ে দিতে পারে। কিন্তু যখন আপনি এশিয়া কাপের হিসাব করবেন, যখন আপনি ভাবছেন যে ওইখানটাতে আমরা শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকংকে একপাশে সরিয়ে রাখলো, শ্রীলঙ্কা, আফগানিস্তান এই দুই দলের কোনো একটা দলকে টপকে আমাদের সুপার ফোরে জায়গা করে নিতে হবে, ওই সময় আসলে লিটন দাসকে লাগবে, ওই সময় লিটন দাসের ব্যাট হেসে উঠতে হবে এবং সেইটা আমাদের জন্য ভীষণ ভীষণ রকম প্রয়োজনীয়। ওই কারণটাতে আমার কাছে মনে হয় যে নেদারল্যান্ডসের বিপক্ষে এই সিরিজটাতে লিটনের ব্যাট হেসে ওঠাটা জরুরি। লিটন এক সিরিজ আগেই প্লেয়ার অফ the series নির্বাচিত হয়েছেন শ্রীলঙ্কার বিপক্ষে, নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজে তাকে প্লেয়ার অফ the series নির্বাচিত হতে হবে না, মানে সেইটা হওয়া মানেই যে তিনি ছন্দে আছেন, ছন্দে ফিরেছেন বিষয়টা সেটা না, কিন্তু ওই যে প্যাটার্ন, তার ক্যারিয়ার যে প্যাটার্ন, যে না ঠিক আছে একটা ম্যাচ ভালো খেলে বা একটা সিরিজ ভালো খেলে আবার দীর্ঘ সময়ের জন্য শীতনিদ্রায় ডুবে যাওয়া, শীত ঘুম দেওয়া একটা বিশাল সময়ের জন্য, সেইটা যেন না হয় তা ইনশিওর করার জন্য আমার কাছে মনে হয় যে নেদারল্যান্ডসের বিপক্ষে এই সিরিজটা গুরুত্বপূর্ণ। নাম্বার 3 পজিশনটা লিটন নিজের করে নেবেন, স্কোর পাবেন, সামনে থেকে দলকে নেতৃত্ব দেবেন। ওই আশা নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজে আমরা খুব করে করব না?